এখন ওই যে লাস্টে পুরস্কার টুরস্কার সব দেওয়া আছে, একটা বড় মাছ লাগাইছে বুঝছো, 35 কেজি ওজন, 3 ঘন্টা হয়ে গেছে, এটা ভিডিও করতেছি। সেই জায়গাতে আয় ফরমু আগে, রাইতের আগে আয় ফরমু, সমস্যা নেই, সেটা হোক।
দেখা যাক।
কান্নাটা জন্য তো মেলা না,
শত দর্শক এখানে,
শত হাজার হাজার, হ্যাঁ এতক্ষণ হাজার মারা গেছে,
হাজার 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 দর্শক। টাঙ্গাইল শৌখিন মৎস্য লেগে একটি মাছ নিতে দেয়নি, মাছটি এখন পর্যন্ত উঠানো সম্ভব হয়নি, প্রায় 1.5-2 ঘন্টা 3 ঘন্টা হয়ে গেছে।
ঢিলাইতেছে মাছের। ওই যে চাচা মাছটাকে ঢিল দিচ্ছে। এই, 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 এই। 2 ঘন্টা হয়ে গেছে মাছটা নিয়ে ভাইজান ফেলে যাচ্ছে, প্রায় 2টা ঘন্টা হয়ে গেছে। দেখা যাক। নৌকা দিয়ে নিয়ে যাব। দেখা যাক, ভাইজান সম্ভবত নৌকাতে উঠবেন মাছটিকে কেচিং করার জন্য। অনেক বড় মাছ, ভাইজান নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
নিয়ে ওই পারে গেলে।
অনেক চেষ্টা করতেছে। তো হয়তো ভাই নৌকায় উঠে যাবে, যে নৌকা নিয়ে চলে আসছে, যে
আসল সময় হিট করছে।
দুটোই হবে অবশ্যই।
নৌকাতে হয়তো উঠবে। বিশাল বড় মাছ, আনতে পারতেছে না, অনেক কষ্ট করতেছে,
এ ভাই ভিডিওটা ভালো করে করেন 70 মিলিয়ন ভিউ পড়ে যে মাছ উঠে।
তাই না? 70 মিলিয়ন ইনশাআল্লাহ।
অনেক কষ্ট করতেছে ভাইজান মাছটিকে আয়ত্তে আনার জন্য।
এই যে আমাদের চাচা নৌকা নিয়ে আসছে,
নৌকা নিয়ে আসছে, এখন শিকারি ভাই নৌকাতে চলে যাবে।
দেখা যাক,
আল্লাহ ভরসা, শুভকামনা, মাছটা যেন উঠানো সম্ভব হয় সে আশায় হাজারো দর্শক যে কোনো শৌখিন মৎস্য লেগে সবাই তাকিয়ে আছে।
শিকারি ভাই নৌকাতে উঠে গিয়েছে, এখন মাছটা
দেখা যাক। শিখরে ভাই নৌকাতে উঠে গেছে,
মাছটা উঠানো সম্ভব যেন হয়।
দেখতে পারতেছেন নৌকা নিয়ে মাঝখানে চলে গেছে।
সুন্দর মেয়ে নৌকা উঠে ভালো লাগে।
নৌকা তুলে গেছে মাছটিকে আর কাছাকাছি থেকে
দেখা যাক,
লাস্টে ফেসবুকে করে খারাপ করে, হ্যাঁ পরে লাগাই দিই ক্যামেরা লাগে, আর এখান থেকে কাটতে সিস্টেম করে ইউটিউবে ভাইরাল করবো ভাই।
দেখানোর জন্য। মাছটির দিকে তাকিয়ে আছে। অবশেষে বোর্ড নিয়ে যাওয়া হচ্ছে
দেখতে পারতেছেন বুট নিয়ে কিন্তু
দর্শক
মাছটিকে
চলে গেছে।
বৃন্দ,
ধরার জন্য। কি যে হয় এরকম হয়ে বেশি করলে তো মাছটা কিন্তু
মাছ 3 ঘন্টা হয়ে গেছে, এখনো দেখাই যাচ্ছে না।
হ্যাঁ, 3টা ঘন্টা হয়ে গেছে,
3-4 ঘন্টা হয়ে গেছে,
প্রায় 2-3 ঘন্টা 3-4 ঘন্টা হয়ে গেছে মাছটি শুধু খেলাখেলির মধ্যে আছে।
মাছ দেখাই যায় না এখন।
আর এই সময় নৌকা নিয়ে গেছে, এখন নৌকা নিয়ে আবার খেলা শুরু হবে কিনা পুরো লেক এটা বলা যাচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন, দেখতে পারবেন।
নৌকা দানা ঘুরা এলা দেহ।
এখন খেলা হবে ওরা দোরা। এই যে নৌকা,
এখন মাছ আরো দৌড় দিছে।
তো আমরা যত
তো ভাইজান ওরা শেষ মুহূর্তে চলে আসছে, মাছটা কিন্তু কেটে চলে গেছে, মাছটি চলে গেছে কেটে। অধিক আগ্রহ নিয়ে অনেক দর্শক এই জায়গায় দাঁড়িয়েছিলেন মাছটিকে দেখার জন্য, অনেক অনেক দর্শক দাঁড়িয়েছিলেন মাছটি দেখার জন্য।
জি কি মাছ ছিল? 2-3 ঘন্টা
ভাইজান, এ ভাইজান, কি মাছ ছিল এটা? কি মাছ ছিল ভাই এটা?
কাতল ছিল, বিশাল কাতল ছিল।
কাতল, কাতল, বিশাল বড় কাতল মাছ ছিল, কিন্তু মাছটি শেষ পর্যন্ত কেটে চলে গেল মাছটি। দুঃখের বিষয়, অনেক দর্শক এই জায়গায় উপস্থিত হয়েছিল মাছটি দেখার জন্য।